আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। টেলিগ্রাম গ্রুপের কথা অনেকেই জানেন। টেলিগ্রামে গ্রুপ খুলে এবং সেই গ্রুপে আপনাকে জয়েন করতে বলে সেখানে বিশাল এক ধরনের প্রতারণা সংঘটিত হয় যে আপনি টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, আপনার দৈনিক বেতন 2 থেকে 3 হাজার টাকা, এরকম একটা বিজ্ঞাপন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া হয়। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যদি সেই বিজ্ঞাপনে ক্লিক করেন বা লাইক দেন, তাহলে আপনাকে একটা টেলিগ্রাম গ্রুপের ঠিকানা দেওয়া হবে মেসেঞ্জারের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এবং সেখানে যখন আপনি যোগদান করবেন, সেখানে 10,000, 20,000, কখনো বা সেটা লাখেরও অধিক লোক সেই গ্রুপে থাকে। এবং সেই গ্রুপে যখন আপনি জয়েন করবেন, তখন তাকে বলা হবে যে ফেসবুকের কিছু পোস্ট লিঙ্ক দিয়ে বলা হবে যে সেই লিঙ্কগুলোতে ক্লিক করলে আপনি যদি 10টা বা 20টা ক্লিক করেন এবং কমেন্টস করেন, শেয়ার করেন, তাহলে সেখান থেকে আপনি প্রতিটা পোস্টে লাইক এবং ক্লিকের জন্য আপনি সেখান থেকে টাকা পাবেন। এবং আপনার সেই কথা অনুযায়ী আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা সত্যিই চলে আসবে। আপনি যখন তাদের ক্রাইটেরিয়া ফিল আপ করবেন প্রথম ধাপে, তখন আপনার বিকাশে 200, 300 বা 500, কখনো বা 1000 টাকা ঢুকে যাবে। এবং এটা কয়েকটা ধাপে সংগঠিত হবে এবং কয়েকবারে আপনাকে তারা টাকা দিবে। এরপরে বলা হবে যে আপনারা 3 জন বা 4 জন মিলে একটা সম্মিলিত গ্রুপ করে ইনভেস্ট করতে পারেন। সেখানে ইনভেস্ট করার নিয়মও আছে যে আপনি প্রথম 3বার লাইক কমেন্ট দ্বারা টাকা পেলেন, এরপরে আপনাকে একটা ইনভেস্ট করতে হবে যে ইনভেস্ট 1000 বা 1500 টাকা, এবং সেটা আপনি একা করবেন না, গ্রুপ ওয়াইজ করতে পারেন, নিজে একা এককভাবেও করতে পারেন। যদি সেটা করেন তাহলে আপনারা একটা নির্দিষ্ট টাকার বিপরীতে একটা মোটা অঙ্কের টাকা প্রফিট পাবেন এবং সেই প্রফিটটা আপনাকে তাৎক্ষণিকভাবে বিকাশে দেওয়া হবে এবং সেটা কিন্তু দিবেও তারা। এরপর আবার আপনি পুনরায় লাইক কমেন্টে ফিরে যাবেন, সেখান থেকে কিছু পাবেন। এরপর আবার আরেকটা টার্গেট দেওয়া থাকবে যে টার্গেটটা প্রথম অবস্থায় ছিল সেটা পরিমাণে খুবই কম, 10,000 বা 15,000 টাকা, পরের স্টেপে দেখা যাবে সেটা 25 থেকে 30,000 হয়েছে। এভাবে আপনাকে ধাপে ধাপে কখনো বা প্রথম ধাক্কাতেই আপনার সাথে তারা প্রতারণা করতে পারে, কখনো বা পরিস্থিতি বুঝে আরও মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে এরপরে আপনাকে ব্লক করে দেবে, আপনার তাকে কখনোই খুঁজে পাবেন না। টেলিগ্রাম গ্রুপের ওই নাম্বারে কল দিয়ে আপনি তাকে আর পাবেন না। এবং এমন একটা ভাব দেখানো হয় যে এই গ্রুপটা যিনি পরিচালনা করছেন সে অ্যাডমিন হয়তো কোরিয়া বা চীন জাপানের মতো কত অন্য রাষ্ট্রে বসবাস করছে এবং সেখান থেকে সেই গ্রুপটা তারা পরিচালনা করছে। এটা কিছুটা বিটকয়েন কোয়ালিটির, আদৌ সেটা বিটকয়েন নয়, এটা এক ধরনের লটারি বা গেমের মতো খেলা, যে গেম খেলে লক্ষ লক্ষ যুবক বাংলাদেশে প্রতারণার শিকার হয়েছে এবং সেটা প্রতিনিয়ত ঘটেই যাচ্ছে। কারণ আপনি যখন বেকার থাকেন, আপনার মন তখন খুব দুর্বল থাকে। আপনাকে যদি বলা হয় যে আপনি কি দিন 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে এই লিঙ্কে ক্লিক করুন এবং আপনার কাজ শুধু আর কিছুই না, প্রথম অবস্থায় আপনাকে বোঝানো হয় যে আপনার কাজ শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করা এবং ফেসবুকের বিভিন্ন ভিডিও দেখা এবং ভিডিও দেখে সেখানে কমেন্ট করা। এগুলো যখন বলা হয় তখন আপনি কাজটাকে খুব সহজ মনে করেন এবং আপনার অ্যাকাউন্টে যখন এক দুইবার টাকাও ঢোকে বিকাশের মাধ্যমে, তখন আপনি মারাত্মকভাবে প্রভাবিত হন এবং যখন প্রতারণা করা হয় তখন আর আসলে কিছুই করার থাকে না। এরপরে থানা পুলিশ, আইন আদালত, মামলা হামলা, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের পোস্ট। কিন্তু প্রথম যখন আপনি লোভ করলেন তখন কিন্তু একটা বারও পোস্ট করেননি, কারণ মানুষ মাত্রই লোভী। মানুষ সাধারণত অল্পতেই ধনী হওয়ার আশা করে এবং লোভ করে। এই লোভটাই মানুষের জন্য মারাত্মক সর্বনাশ ডেকে আনে। তাই লোভ করতে হলেও সাবধানে করবেন, কারণ আপনার লোভ হয়তো বা আপনার সর্বনাশ ডেকে আনতে পারে। তাই লোভ না করে পরিশ্রমের মাধ্যমে বড় হওয়ার চেষ্টা করবেন।